প্রিয় দর্শকের চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমাদের সাথে আছেন আমাদের এই সুন্দরী আপুটি আপুটির সাথে অডিও কলের মাধ্যমে আমরা যোগাযোগ করে কথা বলে নেবো তা আপুটির ভিডিও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন না টেনে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল এখন ক্লিক করে দিবেন ভিওজ আপনাদের কিছু কথা কিছু ইতিহাস কিছু বাস্তব আমরা জানার চেষ্টা করব অডিও ফোনের মাধ্যমে তো আমরা সরাসরি এখন আপনাদের কাছে চলে যাব তো আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর আছে কোনো ভালো আছেন না হ্যাঁ পুরো ফ্যামিলিতে আছে কে কে পরিবারে মা আছে ছোট একটা ভাই আছে মা আছে ছোট ভাই আছে বাবা কোথায় বাবা বিয়ে করে চলে গেছে খুব দুঃখের বিষয় বাবা বিয়ে করে চলে গেছেন তো নিজের বাড়ি না বাসা ভাড়া

প্রতিবেদন আইসি যদি ভালো একজন জীবন সঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নিয়ে আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে আমার দায় দায়িত্ব নিয়ে যে আমার পাশে দাঁড়াবে একটা সেলাই মেশিন এর ব্যবস্থা করে দেবে তাহলে আমি বিয়ে করতে চাই সেই জন্য আমি আইসি আপু আশেপাশে কোথাও থেকে বিয়ের প্রস্তাব আসেনি আশেপাশে আছে কিন্তু আমি চাই একজন ভালো মনের মানুষ বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াইবে দুই বেলা দুই মুঠো খাইতে পারবে আমার কষ্ট দুঃখ বুঝবে তাকে আমি বিয়ে শাদি করব কারণ এনসেলারা বত হয়ে চলে যারা আগা সেই জন্য বয়স্কা ছেলেরা বিয়ে করবেন বুঝতে পেরেছি তো আপু এনসেলদের প্রতি আপনি এত অসন্তুষ্ট কেন আপনার বৃদ্ধ মানুষকে বিয়ে করতে হবে তাছাড়া ঠিক আছে যেটা আপনার ভালো লাগে সেটাই তারপর আপনি গ্রামের বাড়ি কোথায় গ্রামের বাড়ি কুমিল্লা কুমিল্লা তা আপু আসলে আহ তো অনেক মানুষই ফোন করবে ফোন করে আপনার সাথে যোগাযোগ করবে তা আপনার মনে হয় চাহিদা কি একটা ভালো মানুষ পেলে তাকে বিয়ে করে সংশয় পাবেন নাকি ভালো মানুষ পাইলে বিয়ে শাদি করে সংসার করব সুখের সংসার সুখের সংসার করবেন তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ ফোন নাম্বারে করব আচ্ছা ফোন নাম্বার করবে ফোন নাম্বারটা বলতে পারবেন না আপনি বলেন আচ্ছা তো আপু অনেকেই ফোনের মাধ্যমে বিশ্বাস করে না তো কেউ যদি আপনাকে দেখতে আসার জন্য আপনার ঠিকানা চায় তো আপনি কি করবেন ঠিকানা চাইলে ঠিকানা দিবেন পুরো সরাসরি দেখা করতে তো আসবে আমার পরে দেখা করব আপনার নাম্বারে যোগাযোগ করলে আপনি ঠিকানা দিবেন নাকি হ্যাঁ প্রতিবেদন আইসি যদি ভালো একজন জীবনসঙ্গী পাই যে আমার দায় দায়িত্ব নি আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে তাহলে আমি বিয়ে শি করতে চাই সেই জন্য আমি আইছি তো প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যেই জেনে যেতে পারছেন যে আপুটি কি বলেছে কি না বলেছে যদি ভালো লাগে আপুটিকে স্ক্রিনে দেওয়া নাম্বার আপুটি থাকবে আপনারা চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে আপটির সাথে ফোন করে তার বিস্তারিত সবকিছু জেনে নিতে পারেন কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না কেউ ফোন করে বাজে কথা বলবেন না আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে আইকনটি ক্লিক করে দিবেন দেখা হবে ডিও স্বর্ণ কোনো নেক্স আরও একটি ভিডিও নিয়ে ওই ফ্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম